আমার কথা শুরু করার আগে এখানে যারা ইউটিউবাররা আছেন বেশি ভালো হয় আপনারা আমার এই কথাটা রেকর্ড করবেন না কিন্তু আপনারা মানবেন না ইট ইজ ইউর বিজনেস আপনারা ব্যবসা করবেন তুলবেন তারপরে মারাত্মকে হেডিং করে দিবেন ব্যবসা চালু রাখার জন্য যেটা আমি বলি নাই ওইটাকে একটা হাইলাইট করে দিলেন তা আমাকে তো জবাব দিতে হবে আমি তো সরকারের ভিতরে আমার তো অনেক নিয়ম কানুন মেনে চলতে হয় আপনি আপনার ব্যবসার স্বার্থে এটা মারাত্মক হেডিং করে দিলেন যে ধর্ম অবদেষ্টার হুমকি ধর্ম অবস্থার চ্যালেঞ্জ মানে মানুষেরা যেন ঢুকে দেখে কোনো চ্যালেঞ্জও নাই কোনো হুমকিও নাই এগুলো করবেন না আমাকেও বিপদে ফেলবেন না আপনারাও বিপদে পড়বেন না এগুলোর জন্য দেশ আইন আছে সাইবার সিকিউরিটি ল আছে উইল বিভেল আর যদি ভালো মতে রেকর্ড করে প্রচার চালাতে চান আমার কোনো আপত্তি নাই কিন্তু ব্যবসায়িক স্বার্থে আজে মাঝে হেরিং দিই বিব্রত করলে আমি বিব্রত হব আপনিও বিব্রত হবেন আর এখন আর মোলামা ছাত্রদের হাতে মোবাইল কেন এই ছেলে ছবি তুলতেছে এটা তো আমার এজাজত সারা ছবি তোলা হারাম তারপরে ফেসবুক দিয়ে আমাকে বিব্রত করা এটাও বাজা এগুলো আলমরা করতেছে করতেছে স্কুল কলেজের ছাত্র করলে কোনো আপত্তি ছিল না তাদের ধর্মীয় জালের অভাব কিন্তু তালেবে আলম মাদ্রাসার হুজুরা প্রত্যেকের পকেটের মোবাইল বের করে তারপরে ফেসবুকে দেবে এখানে বসছি ক্লিক ক্লিক মারতে আছে। পাশে কত মানুষ থাকে পাশে যাত্রী আছে পাশে রিক্সাওয়ালা আছে পাশে ডাক্তার আছে ধর্ম অমুতের সাথে অমুককে কি ফিতনাতে পড়ে গেলাম আমরা সভ্যতার অভিশাপ সম্মানিত হাজরে আমাদের মুক্তির পথ রসুল্লা সালাহসাল্লামের সিরত উসুয়াই হাসানা এবং একথা মনে রাখবেন হজরত মৌলানা হাফেজ মাদুদ্দিন সাহেবের বড় হুজুর আল্লাহকে অনেক মর্যাদা দিচ্ছেন বড় মুফতি বড় মহাদিস বড় মুফাক্কির বড় মুহাল্লিম ওই মর্যাদায় আমি পৌঁছতে পারি নাই সে আলম সে তাবাহুর আমার নাই যেহেতু আমি উঠতে পারি নাই মৌলানা মাহাদুদ্দিন সাহেব মুফতি মাহাদুদ্দিন সাহেব উঠছেন মৌলানা হক সাহেব উঠছেন চন্দনের হজরত পীর সাহেব উঠছেন আমি উঠতে পারি নাই তো আমার মনের ভিতরে বেদনা দুঃখের আগুন জ্বলে সে আগুন গ্লানি হয়ে আমরা ফেসবুকে লিখি এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক কারণ কেন আমরা একজনের বিরুদ্ধে একজনে লিখি কেন একজনকে অসম্মানিত করি সম্মানিত করতে পারি না আপনার ভিতরে যে যৌদত আপনার ভিতরে যে আলমি তাবাক্ষর আপনার ভিতরে যে তফাক্ক হুফিদিন এটাকে আমি আপগ্রেড করতে পারি না তুলতে পারি না না আপনাকে হে করতে পারলেই আমার যেন কলিজার কলিজার শান্তি হয় এটা হচ্ছে ব্যর্থতার জ্ঞানীর জন্য তারা ফেসবুকে লিখে ফেসবুকে যারা আজে বাজে কমেন্ট করে তারা ভালো লোক নয় তারা ছোট লোক ছোট লোকের কাজ হচ্ছে ছোট কাজ বড় মানুষের কাজ হচ্ছে এগুলোর দিকে না তাকানো জবাবে যা হেলা বাসী চুপতাকাটাই হচ্ছে বড় শাস্তি এটা ফিতনা আধুনিক জমানার ফিতনা বিজ্ঞানের ফিতনা কার্স অব দি সিভিলাইজেশন সভ্যতার অভিশাপ এটা মুহূর্তের ভিডিওটা ভাইরাল হয়ে যাবে ছবি তোলে না জানাই আমি এদিন অফিসে বসে কলার রুটি খাচ্ছি তা আমি খাবো না আমি তো খেতে পারি কলার পা রুটি সবসময় কাচ্ছি বেরে নেওয়া হবে তো কথা নাই কোন মুহূর্তে এক মুফতি কাসেমে আমার সামনে ছিল সে কখন আমার ছবি তুগুলো আমি রিটায়ার পাই নাই পরদিন ফেসবুকে দেখি অনেকে ভালো কমেন্টও করছে কিন্তু খারাপ কমেন্ট করতে কতক্ষণ এই যে আমার বেলায় যা যত ছবি তুলে ফেসবুকে দিল এটি সরিয়ে নুক্ত নজরে হারাম হারাম আল্লাহ যদি কোন মানুষকে ইজ্জত দিতে চান খেদমত নিতে চান হাদিস আপনি নিচে ফেলে দিতে চাইলেও পারবেন না আল্লাহ ওনারে উপরে তুলছেন আল্লাহ ওনারে মর্যাদা দিচ্ছেন ওনার কাছ থেকে আল্লাহ খেদমত নেবেন হজরত আল্লাহ হক সাহেব হজরত আল্লামা হক সাহেব হজরত মুফতি মাহমুদুদ্দিন সাহেব ছন্মুনের পীর সাহেব হুজুর যাত্রাবাড়ি বড় হুজুর হজরত মৌলানসাল্লাম মাহমুদুল হাসান জিদ এই ফরিদ আবাদ মজ মৌতন সাহেব এগুলো আমাদের মৌল্লা হাসান জামিল সাহেব আমাদের মাতার তাস আমার দেশের রত্ন আমরা তাদের দিল থেকে মোহাবত করি আল্লাহ তাদের মাধ্যমে অনেক খেদমত বে পায়ে খেদমত আল্লাহ তালা ওনার কাছ থেকে নিচ্ছেন আমি মর্যাদায় পৌঁছতে পারি নাই ফেসবুকে লিখে ওনাদের ইজত করি নামাতে পারবেন না হাজার চেষ্টা করেও আর যে পড়ে গেছে তাকে চেষ্টা করেও উপরে তুলতে পারবেন না কোন নাফা কোন জরর আপনি পৌঁছাতে পারবেন না আল্লাহর ইচ্ছাই পূর্ণতা লাভ করবে আসুন হালাহ তলব করি। মানুষের প্রতি সম্মান জানাই মর্যাদা জানাই প্রকাশ করল উনি উপরে উঠবেন আর যে কিবির ফখর করবেন আল্লাহ তাকে নিচে ফেলে দিবেন এটা রসুলের সিরত রসুলের আদর্শ রসুলের আদর্শ শরীরের ভিতরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার হাড্ডি গুস্ত আছে কত ষাট থেকে সত্তর কেজি এক ফোঁটা রক্ত এক টুকরা গুস্ত এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয় রায় হলুল জন্নাথন বিল হারাম এই এই শরীর ব্যস্ত যাবে না বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আমি প্রথম এই একটা সরকারের পূর্ণাঙ্গ মন্ত্রী উপদেষ্টা মন্ত্রীর মর্যাদা উপদেষ্টা আগে যারা জন্মবধা ছিলেন তারা ছিলেন স্টেট মিনিস্টার ডিপুটি মিনিস্টার নট ফুল ক্যাবিনেট মেম্বার তো আমার নামে আগামী দিনে যিনি উঠবেন তিনি আলেম নাও হতে পারেন নাও হতে পারেন আমি তো চাই আমার তো বয়স হয়ে গেছে আমি তো চাই আমার দেশের ওলামা তোলামা নোকাবা, ওরাফা জুআমা মশায়ে জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে আসুক একজন নয় 10 জন মন্ত্রী হোক ঠিক গুতি কেন একজন উঠছে তার নামাই ফেল। তার বিরুদ্ধে ছাড়ণ করো এগুলো আত্মঘাতী পদক্ষেপ আমি বারবারই কথা বলি আত্মঘাতী পদক্ষেপ আমার কোনো গতি হবে না কারণ আমি যতক্ষণ আল্লাহর রাজি করতে পারব ততক্ষণ আমার বিজয় পতাকা উঠবে আর আল্লাহ যদি আমার উপর নারাজ হয়ে যান পৃথিবীর সব মানুষ আমার জিন্দাবাদ দিলেও কিছু হবে না হবে না এক বছর পার করে দিলাম আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা অর্জন করেছি এদেশের মানুষ বলে আমাদের মহাব্বত করে ইসলামের কথা যারা বলেন তাদের মহাব্বত করেন আসুন আমরা জনগণের কাছে যাই পাবলিকের ম্যান্ডেট নেই সংসদে আমরা প্রতিনিধিত্ব করি সুযোগ সবসময় আসে না এই সুযোগ চুয়ান্ন বছর পরে নতুন করে সুযোগের আসে ঐক্যবদ্ধ হওয়া কাছাকাছি আসা করলিন ঐক্যবদ্ধ শক্তি ঐক্য শক্তি পৃথিবীর বহু জাতি এগিয়ে গেছে আমরা যেতে পারি নাই ক্ষমতায় বসলে সুযোগ পেলে লুটপাট করা সম্পত্তি গ্রাস করা আমাদের ফ্যাশনে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ কোন আলেম মূল ধারার কোন আলেম দেশের সম্পদ লুম্টন করে বিদেশে তারা বাড়ি তৈরি করে না কোন আলেম করেন নাই আলেমরা যুগ যুগ ধরে শত বছর ধরে হাজার বছর ধরে এই ভূখণ্ডে দিনী তালিম দাওয়া তালিম তস্কিয়া থফকুর তদম্বুর মাধ্যমে দিনের খাদমত করে আসছেন এই আলেমদের অবদান জাতি কোনোদিন ভুলতে পারে না তৈরি হন ভালো আলেম দরকার আমাদের ভালো অনুবাদক দরকার খুব ভালো জানে ভালো আলোমা করতে পারে এরকম মানুষ আমাদের দরকার ভালো মুফতি ভালো মুহৎসের ভালো মহতমিম ভালো উস্তাদ ভালো কারি ভালো মুহসের আমাদের দরকার লেখাপড়ার প্রতি আমাদের মনোযোগী হতে হবে না হলে রসুলের সিরত আমরা মানুষের কাছে পৌঁছাবো কি করবো আমি একথা নির্দিদায় বলি আগামী প্রজন্ম যে তরুণ প্রজন্ম তাদেরকে যদি আমরা চরিত্রবান বানাতে চাই ন্যাককার বানাতে চাই দেশপ্রেমিক বানাতে চাই তাহলে সিরতের আদর্শ তাদের জীবনে প্রতিফলন ঘটাতে হবে প্রতি যারা দেশের সম্পদ লুট করে খায় দেশ বিদেশে পাচার করে আমি সব জায়গায় বলি তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না এই দেশ আমাদের সবার এই দেশের চুয়ান্ন বছরে দেশের উন্নয়নে যারা শ্রম দিয়েছেন আমরা তাদেরকে সম্মান জানাতে চাই